নমস্কার, আমি স্মৃতিকণা, আপনাদের সকলকে স্মৃতির রান্নাবাটিতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বিরিয়ানির এক যুগলবন্দি রেসিপি। আপনারা ঠিকই ধরেছেন, আমি চিকেন চাপের কথা বলছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে চলেছি। আমি প্রথমে 8-10টি কাজু বাদাম নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 চামচ মগজদানা, 1 চামচ পোস্তদানা, 4-5টির মতো কাঁচা লঙ্কা, একটি জয়িত্রী আর 200 গ্রাম টক দই। এগুলি আমরা মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব মিহিভাবে পেস্ট করার চেষ্টা করবেন, তাহলে ম্যারিনেশনটা খুব সুন্দর হবে। এরপর আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অলরেডি পেস্টটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দিয়ে দিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে। দিয়েছি 2 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ গোলাপ জল আর 1 চামচ মিঠা আতর, স্বাদ মতো লবণ দিয়ে আমি সারা রাত এটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। পরের দিন তা বার করে নিয়েছি। দেখুন, বার করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গুঁড়ো হলুদ, অর্ধেক চামচ গুঁড়ো লঙ্কা এবং 2 চামচ গুঁড়ো দুধ। এগুলি দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কড়াইতে সামান্য তেল এবং 2 চামচ ঘি গরম করে নিয়েছি। তারপর 4টি এলাচ, 2টি দারুচিনি, 3-4টির মতো লবঙ্গ, এগুলি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আমি ম্যারিনেট করা চিকেনগুলি একে একে সুন্দরভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে সুন্দরভাবে একে একে লাল লাল করে ভেজে নেব। আপনারা এটি নাড়তেই থাকবেন, নাহলে কড়াইতে মশলাগুলি ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর যখন দেখবেন চিকেনগুলি এমন লাল লাল করে ভাজা হয়ে যাবে, সেই মুহূর্তে আমরা এর মধ্যে ম্যারিনেট করা সেই গ্রেভিটি যে ছিল সেটি দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য জল। দিয়ে সুন্দরভাবে তা আবার ফুটিয়ে নেব। দেখুন, আপনারা এটি মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। এরই মাঝে আমি 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল এবং 1 চামচ মিঠা আতর দিয়ে দিয়েছি। মিঠা আতর বেশি পরিমাণে দেবেন না, তাতে অনেকটা সময় তীব্র গন্ধ ছাড়তে পারে।
এরপর দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে চিকেনটি সেদ্ধ করে নেব। ঢাকাটি তুলে যখন দেখব চিকেন চাপ আমাদের প্রায় শেষের পথে, ঠিক তার আগের মুহূর্তে একটি গোটা জায়ফল এইভাবে গ্রেট করে দেব। গ্রেট করে দিয়ে নেড়ে চেড়ে আমাদের চিকেন চাপ যখন কমপ্লিট সেই মুহূর্তে দিয়ে দেব 1 চামচ ঘি। দিয়ে সুন্দরভাবে তা মিশিয়ে নেব। আর সবশেষে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। দিয়ে সুন্দরভাবে তা ছড়িয়ে চিকেন চাপটি রেডি করে নেব। দেখুন আপনারা, আমাদের চিকেন চাপ রেডি হয়ে গেছে। আর আগের দিনে বিরিয়ানি রেসিপিটি আমি এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, আপনারা অবশ্যই তা সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।